আপনার কি আপনার ব্যবসার জন্য বা পরিবারের সাথে শান্তিতে থাকার জন্য এমন একটা জায়গা খুঁজছেন যেখানে লোকেশন, সুবিধা আর ভবিষ্যতের সম্ভাবনা সব একসাথে পাওয়া যাবে? ঠিক এমনই এক স্বপ্নের ঠিকানা নিয়ে এসেছে পিটিআই ডেভেলপমেন্ট লিমিটেড, তাও আবার প্রাইম একটি লোকেশনে। পিটিআই ডেভেলপমেন্ট লিমিটেডের স্বপ্ন স্কাইলাইন কমার্শিয়াল স্পেসটি মিরপুরের 160 ফুট কালশী ডিওএইচএস রোডে লোকেটেড। এখানে আপনি পাচ্ছেন আধুনিক, প্রশস্ত এবং কার্যকর কমার্শিয়াল স্পেস, যা bank, super shop, restaurant, gym, office কিংবা শোরুমের জন্য একেবারে পারফেক্ট। আর প্রতিটি স্পেসে থাকছে high speed lift, smooth escalator, generator backup, নামাজের জায়গা, 24 ঘন্টা সিসিটিভি নিরাপত্তা ও আগুন প্রতিরোধ ব্যবস্থা। শুধু তাই নয়, এখানে আরও আছে পর্যাপ্ত পার্কিং এর ব্যবস্থা। আর আপনি যদি বাসার জন্য চান, তাহলে এখানে থাকছে 1500 বর্গফুটের প্রশস্ত ইউনিট, তিনটি বেডরুম, তিনটি বাথরুম, চারটি বারান্দা, মডার্ন কিচেন, ছাদের সবুজ ল্যান্ডস্কেপ, রিফ্লেক্টিং পুল ও কমিউনিটি স্পেস। তাহলে দেরি না করে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।